বিআরজি 25 বছর ধরে চলছে।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন।
এখন দিনকাল প্রথম লঞ্চ হচ্ছে। এটা শুধু পত্রিকা দপ্তরের পক্ষে নয়, বেহালা বইমেলার পক্ষেও অত্যন্ত আনন্দের বিষয়।
পরিমল আমাকে বলল যে করা যাবে, আমি ভেবেছিলাম ছোট্ট ব্যাপার হয়ে যাবে, কিন্তু
রবিবার 22শে ডিসেম্বর এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে বেহালা বইমেলায় জীবনানন্দ বনফুল ও অচিন্ত্য মঞ্চে প্রকাশিত হল এখন দিনকাল পত্রিকা।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল।
পত্রিকাটির আনুষ্ঠানিক উন্মোচন করলেন বেহালা বইমেলার প্রতিষ্ঠাতা সম্পাদক অমর নস্কর। কাগজটির সম্পাদনার দায়িত্বে রয়েছেন সাংবাদিক পরিমল কর্মকার, সহ সম্পাদিকা মিলি দে আর প্রধান উপদেষ্টার দায়িত্বে রয়েছেন অমর নস্কর। এখন দিনকাল পত্রিকা মঞ্জু প্রকাশনী কর্তৃক প্রকাশিত হয়েছে। পরিচালনায় রয়েছে বাংলা রিপোর্টার্স গিল্ড। বরিশা হাই স্কুলের মাঠে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলা রিপোর্টার্স গিল্ডের সভাপতি বিপিনেশ কুমার পাণ্ডে, সাধারণ সম্পাদক পরিমল কর্মকার, সহসভাপতি হামিদ আহমেদ, সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল, সহ সম্পাদক স্বপন নস্কর। ছিলেন বেহালা বইমেলা কমিটির সভাপতি সুদীপ কিরণ গোস্বামী, অধ্যাপক শুভেন্দু বারিক, বাংলা রিপোর্টার্স গিল্ডের শ্রীকান্ত বিশ্বাস, নগেন সাধুকা, সাংবাদিক অরুণ লোধ, সুজাতা নাগ, অঞ্জন বন্দ্যোপাধ্যায় ও অন্যান্যরা।
বাংলা রিপোর্টার্স গিল্ডের সহসভাপতি হামিদ আহমেদ বললেন,
That Bangla Reporters Guild, a journalist association, has launched a news magazine named Ekhon Dinkal. For a long time, it is our cherished desire that this organization should bring out a news magazine. And today, this dream came into true. It is not only a news magazine, but also a mouth organ of working journalists and reporters. It
কাগজটি যার হাত ধরে প্রকাশিত হল সেই অমর নস্কর।
পরিমল আমাকে বলল যে করা যাবে, আমি ভেবেছিলাম ছোট্ট ব্যাপার হয়ে যাবে, কিন্তু এমন পরিমলের ভাগ্য কিনা জানি না, মেশিনটা আজকেই বিগড়ে গেল। এমনকি কালার মেশিনটাও বিগড়ে গেল। কালারে ছাপতে গেলাম, সেখানেও ঝামেলা হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। হলো, কিন্তু এর আগে কোনোদিন হয়নি এইভাবে, যার ফলে দেরিটা হলো। আমি ঠিক টাইমেই দিতে পারতাম, কালকে সব রেডি হয়ে গেছে, এরকম হয় না। মানে আমি দিনের দিনে কাগজ বার করেছি, এটা হচ্ছে মূল জায়গা। আর একটা হচ্ছে এই ধরনের কাগজ একটা মেলাকে, যে কোনো মেলাকে সমৃদ্ধ করে।
বেহালা বইমেলা কমিটির সভাপতি সুদীপ কিরণ গোস্বামী,
এখন দিনকাল প্রথম লঞ্চ হচ্ছে। এটা শুধু পত্রিকা দপ্তরের পক্ষে নয়, বেহালা বইমেলার পক্ষেও অত্যন্ত আনন্দের বিষয়। আমরা এই পত্রিকার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, এটা বরাবর চালু থাকুক, দুর্বার কলমের মতো দুর্বার গতিতে এটাও এগিয়ে যাক। অনেক সময় সেগুলো পাদপ্রদীপের আলোতে আসেই না, সেই সব খবরগুলো যাতে থাকে। এবং আরও একটা আমার পরামর্শ যে আমাদের এই অবক্ষয়িত সমাজে সব ভালো খবর, সব খারাপ খবর নয়, অনেক ভালো ভালো খবরও থাকে। বিশেষ করে ভবিষ্যৎ প্রজন্মের শিশুরা, কিশোররা, যুবকরা অনেক ভালো কাজ করে, তাদের কাজের জন্যে তাদের কাজ করার উৎসাহ বৃদ্ধি করাও একটা যে কোনো এই ধরনের পত্রিকার একটা বড় সামাজিক দায়িত্বও বটে।
অধ্যাপক শুভেন্দু বারিক,
বাজারি পত্রিকাগুলো তারা যে খবর পরিবেশন করে সেটা অনেকটা বানানো হয়ে যায়। কেননা যদি একটি সংবাদকে কেন্দ্র করে আপনি পাঁচটা কাগজ পড়েন, দেখবেন সেই সংবাদটি পাঁচটি কাগজে পাঁচ রকমভাবে বেরোচ্ছে, কিন্তু সত্য তো এক, সত্য তো পাঁচ হয় না। আমাদের সামনে দুর্বার কলম দেখিয়েছে যে সত্য এক। দুর্বার কলমে যেসব খবর বেরোয় সেটা স্টোরি নয়। আমার অনেক সাংবাদিক বন্ধু, সিনিয়র সাংবাদিক বন্ধু আছেন বড় বড় বাজারি পত্রিকায়, তাই দেখেছি তারা নির্দেশ দিচ্ছেন তার সহসাংবাদিককে, এই ওটা একটু স্টোরিটা ভালো করে করো। অর্থাৎ খবর যতটা তার চেয়ে তার পরিবেশনের ব্যাপারটা গুরুত্ব দিচ্ছেন বেশি করে। কিন্তু বিষয়টা এতটা করার দরকার হয় না।
বাংলা রিপোর্টার গিল্ডের সাধারণ সম্পাদক পরিমল কর্মকার।
খবর তথ্য সমৃদ্ধ খবর যদি হয়, সেই খবর কখনো কেউ কিছু করতে পারবে না আইনতভাবে। এইটা আমার বক্তব্য। তাই আমরা যেভাবে খবর সংগ্রহ করি এবং আমার যারা সহযোগী রয়েছে এখানে, আমরা খবর যেভাবে করতাম খবর সেইভাবেই করছি। যদি
বাংলা রিপোর্টার গিল্ডের সাংগঠনিক সম্পাদিকা গীতশ্রী পাল,
বিআরজি 25 বছর ধরে চলছে এবং চলছে পরিমল কর্মকারের নেতৃত্বে, যিনি আমাদের জেনারেল সেক্রেটারি। পরিমলদা আমাদের পূজনীয়, শ্রদ্ধেয় এবং অনেক ভালোবাসার মানুষ। পরিমলদা আছে বলেই আজকে এই সংগঠনটা এত দূর পর্যন্ত এগিয়ে চলেছে এবং আগামী দিনেও হয়তো এগিয়ে চলবে। আমি বিআরজিতে 10 বছর আছি। 10 বছর ধরে আমি দেখছি, পরিমল কর্মকারকেও দেখছি এবং আরও অনেক কর্মকর্তা এসেছে গেছে, তারা অনেকেই আবার পুরনোও আছে। আমারও একটা ছোট টিম আছে, আমার আন্ডারেও কয়েকজন আছে, কয়েকজন এসে পৌঁছেছে, কয়েকজন আসেনি। একটা পত্রিকা প্রকাশ হলো এবং এটা আমাদের খুবই আনন্দের, খুবই মানে ভালো লাগছে যে অনেকদিন বাদে একটা পত্রিকা আমাদের প্রকাশ হয়েছে এবং আগামী দিনে একটা চ্যানেলও আমরা করছি, এটাও একটা খুব ভালো প্রস্তাব, সম্ভাবনা, যাই বলবেন। যাই হোক, ওভারঅল খুব ভালো এবং সংগঠনে খুব ভালো ভালো মানুষেরা রয়েছে, সঙ্গে পাশে পেয়েছি, যেমন মিস্টার হামিদ আহমেদ আছেন, বিকে পান্ডে আমাদের প্রেসিডেন্ট আছেন, শ্রীকান্ত আছে, পরিমলদা তো অবশ্যই উনি মেন, স্বপন নস্কর আছেন, প্রবোধদা আছে, আরও অনেকে আমাদের মেম্বার রয়েছে যারা অহরহ আমাদের সাথে রয়েছে। সবাইকে।
সাংবাদিক অরুণ লোধ,
তা আজকে পরিমলদা এতদিনের অভিজ্ঞতা, এত সুন্দর একটা ম্যাগাজিন অমরদা এত সময় অল্পর মধ্যে ওনার শরীরের অসুস্থতা নিয়ে উনি যে এইভাবে একদিনের মধ্যে করে দিল, সেটা আমি জানি না। আমি বড় হাউসে কাজ করেছি অনেক দিনে, কিন্তু এরকম অভিজ্ঞতা আমি এখানে দেখে অভিভূত হয়ে গেছি। এবং বেহালা বইমেলা আজকের বইমেলা না, ছোটবেলা থেকে এখানে আসছি।
এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের আশীর্বাদ কামনা করি, তারা যাতে আরও এগিয়ে যায়। আমাদের এই পত্রিকা, এই ছোট্ট পত্রিকা আজকে জন্ম নিল, যেন বেঁচে থাকে, আস্তে আস্তে বড় হয়। ঈশ্বরের কাছে, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি।
মঞ্চে গীতশ্রী পালকে দেওয়া হলো এখন দিনকাল পত্রিকার I card.
দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘুরে বনে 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 বন।
বেহালা বইমেলা থেকে অরুণ লোধ, স্বপন নস্কর ও সুজাতা নাগের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।